ঘোড়াঘাটে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন। বিস্তারিত ঘোড়াঘাট এক্সপ্রেসের প্রতিবেদনে। পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আয়োজনে তিনশো পঞ্চাশটি ফলজ, বনজ ও ঔষধি গাছ রোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। আজ মঙ্গলবার সকাল দশটায় রংপুর রেঞ্জের আওতায় ঘোড়াঘাট উপজেলায় হিলি মোড়ে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা তুষার কান্তি দাস, উপজেলা প্রশিক্ষিকা চৈতি রানী, উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ রিয়াজ মোর্শেদ রঞ্জু, উপজেলা একাডেমিক সুপারভাইজার ধীরাজ সরকার, উপসহকারী প্রকৌশলী জনস্বাস্থ্য মোহাম্মদ মোকাররম হোসেন প্রমুখ। রিফাত সামিরা চৌধুরী, ঘোড়াঘাট এক্সপ্রেস।
মহোদয়ের নির্দেশনায় এবং আমাদের সুযোগ্য জেলা কমান্ড্যান্ট দিনাজপুর মহোদয়ের নেতৃত্বে আমরা সমস্ত উপজেলার মতো ঘোড়াঘাটেও পরিত্যক্ত রাস্তার পাশ পাশে বৃক্ষরোপণ অভিযান দু হাজার পঁচিশ শিরোনামে বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছি। তো আমরা সেই কার্যক্রমে উপজেলার আমাদের যত সদস্য আছে সবাই সেই সাথে কর্মকর্তাদের নিয়ে আমরা গাছ রোপণ করতেছি।